নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। সনাতন ধর্মের প্রচার প্রসারের স্বার্থে নিয়মিত আমরা বৈদিক বার্তায় শাস্ত্র অধ্যয়নের আলোচনা রাখছি, শ্রীমদ্ ভাগবত গীতার আলোচনা রাখছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা বৈদিক বার্তাকে সাবস্ক্রাইব করুন, সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসারের স্বার্থে আমাদের পাশে থাকুন। আমরা নিয়মিত যে শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করছি তার চতুর্থ অধ্যায়ের আজকে সপ্তদশ অর্থাৎ সতেরো নম্বর শ্লোক আমরা অধ্যয়ন করব। মানুষ স্বভাবতই এখানে মনে করেন যে শাস্ত্রবিহিতভাবে করা উপযুক্ত কর্মের নামই কর্ম এবং ক্রিয়াগুলি বাহ্যিকভাবে ত্যাগ করাকেই অকর্ম বলা হয়। এতে মোহগ্রস্ত হওয়া কি এবং এতে কি বুঝতে হবে, কিন্তু শুধুমাত্র এটুকু জানলেই বাস্তবিক কর্ম অকর্ম নির্ণয় সম্ভব নয়। কর্মের তত্ত্ব ভালোভাবে বোঝার প্রয়োজন আছে, আর সেই বোঝার জন্য ভগবান কি বলছেন সপ্তদশ শ্লোক অধ্যয়ন করছি। কর্মণোऽপি বোদ্ধব্যং বোদ্ধব্যঞ্চ বিকর্মণা অকর্মণ্যশ্চ বোদ্ধব্যং গহনা কর্মণো গতি। কর্মের স্বরূপ, অকর্মের স্বরূপ, বিকর্মের স্বরূপ সবই জানা উচিত, কারণ কর্মের প্রতি অভ্যস্ত অত্যন্ত গতি অত্যন্ত দুর্জ্ঞেয়। কর্মকে জানা বা কর্মকে নিষ্কাম কর্মকে উপলব্ধি করা এটা অত্যন্ত দুর্জ্ঞেয়, অর্থাৎ সহজ বোধ্য নয়। মানুষ সাধারণত একথাই জানে যে শাস্ত্রবিহিত কর্তব্য কর্মেই করলেই কর্ম করা হবে, কিন্তু শুধুমাত্র এটি জানলেই কর্মের তত্ত্ব জানা যাবে না, কারণ তার আচরণের ভাবের পার্থক্য হওয়ায় তার গুণগত পার্থক্য হয়। সুতরাং কোন ভাবে কি প্রকারে করা, কোন ক্রিয়ায় নামই কর্ম এবং কোন পরিস্থিতিতে কোন ব্যক্তির কোন শাস্ত্রবিহিত কর্ম কিরূপে করা উচিত, শাস্ত্রজ্ঞাতা তত্ত্বজ্ঞ মহাপুরুষ এই মতো এই বিষয়ে ঠিক মতো জানেন। ভগবান পরিষ্কার বলছেন যে কেউ ভাববে যে না, আমি যে শাস্ত্রবিহিত কাজ করে নেবো, বইয়ে বলেছে যাগযজ্ঞ ক্রিয়া শাস্তি শাস্তায়ং প্রায়শ্চিত্ত করে নেবো, ব্যাস, এটা নয়। জানতে হবে ওই পরিস্থিতিতে ওই ওই ব্যক্তির কোন শাস্ত্রবিহিত কর্ম করা উচিত, যেটা শাস্ত্রজ্ঞ পণ্ডিত ব্যক্তিরাই একমাত্র বিচার করতে পারবেন। সুতরাং নিজ অধিকার অনুযায়ী বর্ণ আশ্রমোচিত কর্তব্য কর্মের আচরণ করার জন্য তত্ত্ববেতা মহাপুরুষদের কাছ থেকে এই কর্মগুলি বুঝে নেওয়া উচিত এবং তাদের প্রেরণা এবং নির্দেশ অনুসারে সেই আচরণ করা উচিতই, বা সেই কাজ করার কথাই ভগবান বলছেন।
মানুষ সাধারণত এমন মনে করেন যে মন, বাক্য, শরীর দ্বারা করা ক্রিয়া সময় স্বভাব স্বরূপত ত্যাগ করায় অকর্ম বা কর্মরহিত হওয়া। কিন্তু একটু জানলেই অকর্মের প্রকৃত স্বরূপ জানা সম্ভব নয়। আমরা অনেকে এইটাই ভাবি যে মন, বাক্য, শরীর দ্বারা করা যা আমরা ক্রিয়া করছি তার স্বরূপগত ত্যাগই হলো অকর্ম। কিন্তু এটা নয়। ভাবের পার্থক্যে এইরূপ অকর্ম কর্ম অথবা বিকর্মরূপে পরিবর্তিত হয় এবং লোকে যাকে কর্ম বলে মনে করে তাও অকর্ম বা বিকর্ম হয়ে ওঠে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে এটা কর্ম বলে মনে হচ্ছে, কিন্তু সেটা অকর্মক্রিয়া। সুতরাং কিভাবে কি প্রকার করা কোন ক্রিয়া, সেই ক্রিয়া ত্যাগের নাম অকর্ম এবং কোন পরিস্থিতিতে কোন মানুষের কিরূপ আচরণ করা উচিত তত্ত্বজ্ঞানী মহাপুরুষগণ তা ঠিকমতো জানেন। অতএব কর্মবন্ধন থেকে মুক্ত হবার ইচ্ছা সম্পন্ন ব্যক্তিদের ওই সকল মহাপুরুষদের নিকট এই অকর্মের স্বরূপও ভালোভাবে বুঝে নিয়ে কর্মান তাদের চিন্তন অনুযায়ী, তাদের মতানুযায়ী সাধনা করা উচিত। সাধারণত ছল, কপট, চুরি, ব্যভিচার, হিংসা ইত্যাদি পাপ কর্মের নামই হলো বিকর্ম। এটি প্রসিদ্ধ, কিন্তু শুধুমাত্র এটি জানলেই বিকর্মের স্বরূপ সঠিকভাবে জানা যাবে না। কারণ শাস্ত্রের তত্ত্ব না জানলে অল্প ব্যক্তি পুণ্যকেও পাপ মনে করে, আবার পাপকেও পুণ্য মনে করে। বর্ণ, আশ্রম এবং অধিকার ভেদে যে কর্ম একজনের জন্য বিহিত হওয়ায় কর্তব্য, সেটি অপরের কাছে নিষিদ্ধ হওয়ায় পাপ বলেই গণ্য হয়। যেমন সকল বর্ণের সেবা করা শূদ্রের বিহিত কর্ম, কিন্তু সেটি ব্রাহ্মণের কাছে নিষিদ্ধ কর্ম। আমরা সবাই জানি শূদ্রের কাজ এই তিন বর্গেরই সেবা করা, কিন্তু শূদ্ররা ব্রাহ্মণদের সেবা করতে পারবে? পারবে না। এখানে তখন সেটা নিষিদ্ধ কর্ম। যেমন দান গ্রহণ করে, বেদোধ্যয়ন করে, যজ্ঞ করে জীবিকা নির্বাহ করা ব্রাহ্মণের কর্তব্য কর্ম, কিন্তু অন্য বর্ণের কাছে সেটি কিন্তু পাপ কর্ম। ব্রাহ্মণের কাজই এইটা, কেবলমাত্র যাগ, যজ্ঞাদি, শাস্তি, শাস্তায়ন, বেদোধ্যয়ন, দান গ্রহণ ইত্যাদি, কিন্তু অন্য বর্ণও যদি এটা করতে থাকে সেটা তাদের কাছে নিষিদ্ধ কর্ম। যেমন গৃহস্থের পক্ষে ন্যায়োপর্জিত দ্রব্য সংগ্রহ করা, ঋতুকালে নিজ পত্নী গমন করা ধর্ম, কিন্তু সন্ন্যাসীর পক্ষে কামিনী ও কাঞ্চন দর্শন ও স্পর্শন করাও পাপ। সুতরাং ছল, কপট, চুরি, ব্যভিচার, হিংসা ইত্যাদি সর্বসাধারণের জন্য নিষিদ্ধ এবং অধিকার ভেদে যা ভিন্ন ভিন্ন ব্যক্তিদের জন্য নিষিদ্ধ, সেই সব ত্যাগ করার জন্য বিকর্মের স্বরূপ ভালোভাবে বুঝে নেওয়া উচিত। তত্ত্ববেতা মহাপুরুষগণ এই স্বরূপই ঠিকমতো বলতে একমাত্র সক্ষম, একমাত্র তত্ত্বজ্ঞানী ব্যক্তিরাই এই কর্ম সুস্থভাবে নিষ্পাদন করবার, নিষ্পন্ন করবার, সুসম্পন্ন করবার দিশা দিতে পারেন। এই আলোচনায় আজকে এই সপ্তদশ শ্লোকে করা হলো। আজ এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।